নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো বেশ অনেকদিন পর সিট ডাউন ভিডিও বানাচ্ছি, ভীষণ ভালো লাগছে, কারণ সিট ডাউন ভিডিও বানাতে সবসময় ভালো লাগে, হয়ে উঠছিল না, কাজের ব্যস্ততা ছিল, এছাড়া আমার কাঁধের ব্যথাটাও প্রচণ্ড বেড়ে গিয়েছিল, ফলে বই পড়াটাও একটু কমে গেছিলো মাঝখানে, এবং তার ফলে ভিডিও বসে বানানো হয়ে উঠছিল না। তো সামনাসামনি এরকমভাবে সিট ডাউন ভিডিও বানালে মনে হয় যেন সামনাসামনি সরাসরি আপনাদের সাথে বসে কথা বলতে পারছি, তো সেই জন্য ভালো লাগে। তো ভিডিও শুরুতেই আপনাদের সকলকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে এভাবে সাপোর্ট করার জন্য। খুব শীঘ্রই আমরা দু হাজার জনের একটা পরিবার হতে চলেছি, তো তার জন্য আগাম আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি আন্তরিকভাবে আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ এরকমভাবে আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন, আগামী দিনে আশা করবো আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারবো। তো আজকের ভিডিওটা হতে চলেছে, বুঝেই গেছেন, একটা রেকমেন্ডেশন ভিডিও। সামনেই আসছে কলকাতা বইমেলা, আঠাশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে। তো কলকাতা বইমেলা স্পেশাল একটা বুক রেকমেন্ডেশন আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে share করব। তো এর আগে অলরেডি একটা রেকমেন্ডেশন share করেছি, যেখানে আমি নন ফিকশন বাংলা বই আপনাদেরকে সাজেস্ট করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ভালো উপন্যাস সাজেস্ট করব। তো বারো এগারো বারোটা আশা করি আছে এর মধ্যে উপন্যাস। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওতে প্রথম যে বইটা বলবো সেটা হলো তমাল বন্দ্যোপাধ্যায়ের উত্তর পুরুষ। যদি বইটা আমি পড়িনি, এটা আমার মায়ের তরফ থেকে রেকমেন্ডেশন। আজকের ভিডিওতে দু তিনটে বই আমার মায়ের তরফ থেকেও রেকমেন্ডেশন আছে। মার এটা দু হাজার চব্বিশে পড়া অন্যতম সেরা বই, মা বললো অবশ্যই বইটা রেকমেন্ড কর। এটা বেসিক্যালি বেনারসে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার লড়াই একটা ছেলে আর বাবার, তো সেই নিয়ে নাকি একটা অসাধারণ উপন্যাস। মা তো এটা আমাকে বলেছে খুব শীঘ্রই পড়তে, আমি অবশ্যই এটা খুব শীঘ্রই পড়বো। তো আপনারাও চাইলে এই বইটা অবশ্যই বইমেলা থেকে সংগ্রহ করতে পারেন। মা বললো অবশ্যই রেকমেন্ড কর, এটা মার তরফ থেকে হাইলি রেকমেন্ডেড। এটা আনন্দ নোভেলের বই। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকায় মা নাকি, মা বললো এটা একটা অসাধারণ উপন্যাস, মার নাকি খুব ভালো লেগেছে, তো অবশ্যই বইটা দেখতে পারেন। তো এরপরে ক্রীড়াপ্রেমীদের জন্য দুটো উপন্যাস। প্রথম হলো গৌতম ভট্টাচার্যের উইকি। এটা বেসিক্যালি ক্রিকেটের ক্রিকেট জগতের উপর নির্ভর করে লেখা একটা উপন্যাস। এই বইটার মানে মেন টপিকই হচ্ছে ক্রিকেট, একজন স্ট্রাগলার ক্রিকেটার যার জীবনের উপর লেখা দারুণ একটা উপন্যাস। এই বইটা আমার খুবই পছন্দের একটা বই, এবং গৌতম ভট্টাচার্য পার্সোনালি আমার খুব পছন্দের একজন লেখক এবং উনি একজন বিখ্যাত স্পোর্টস জার্নালিস্ট। আশা করি যারা স্পোর্টস পার্সন বা তারা যারা যাদের খেলা ভালো লাগে তারা ওনাকে চেনেন। ওনার লিখনশৈলী অসাধারণ। তো সেই ওনার লিখনশৈলী বইটাকে আরও একটা নতুন মাত্রা দিয়েছে। সব মিলিয়ে যদি ক্রিকেট ভালোবাসেন বা খেলা ভালোবাসেন, এরকম খেলা বা ক্রিকেটের উপর নির্ভর কোনো উপন্যাস পড়তে চান, তাহলে এটা হাইলি রেকমেন্ডেড। হ্যাঁ, এই বইটা দ্বীপ থেকে প্রকাশিত। আমি এটা যেবারে বইমেলায় রিলিজ করেছিল সেইবারেই কিনেছিলাম।
এই বইটা দু হাজার উনিশে বোধ হয়, উনিশে বা আঠেরোতে, আমার মনে পড়ছে না, উনিশ, দ্বিতীয় প্রকাশ উনিশ লেখা আছে। তো সেই সময় আমি কিনেছিলাম, দুশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য, দ্বীপ থেকে প্রকাশিত। এখন মনে হয় দামটা একটু বেড়েছে, কিন্তু হাইলি রেকমেন্ডেড, দারুণ একটা উপন্যাস, আমার খুবই পছন্দের। তো এরপরের বইটা হলো ক্রিকেট পরে এবার ফুটবল প্রেমীদের জন্য গৌতম ভট্টাচার্যের বার পূজা। এখানে দেখতে পাচ্ছেন প্রতীক তুমি কি প্যাশন হারাইয়েছো, এখানেও একটা স্ট্রাগল স্ট্রাগলিং একজন ফুটবলারকে নিয়ে লেখা একটা উপন্যাস। এটাও বেশ সুন্দর একটা উপন্যাস এবং এই উপন্যাসটা আমার কাছে আরও প্রিয় কেন, বইমেলায় লেখকের সাথে দেখা করে লেখকের একটা অটোগ্রাফ নেওয়ার সুযোগ হয়েছিল এখানে। এবং এখানে লেখা আছে ট্যালেন্ট না ক্ষমতা, কে জীবনে কে জেতে। তো এটাও দারুণ একটা উপন্যাস, যদি ফুটবল রিলেটেড কিছু পড়তে চান ভালো লাগবে এটা পড়তে। এবং এই বইটাও দ্বীপ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা, দু হাজার কুড়িতে নিয়েছিলাম এটা আমি, কুড়ি না একুশে বোধ হয়, কুড়ি বা একুশে এরকম, না একুশে তো হয়নি, কুড়ি, দু হাজার কুড়িতেই নিয়েছিলাম আমি এটা। তো এই বইটার মুদ্রিত মূল্য তখন ছিল তিনশো টাকা, এখন একটু হলেও বাড়তে পারে, তবে বেশ ভালো একটা উপন্যাস, এটাও দেখতে পারেন। তো এরপরে যে বইটা বলবো সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একাদশীর ভূত। মিষ্টি একটা বই, এটা বাষট্টি তেষট্টি পাতার একটা ছোট্ট গল্প, তো অবশ্যই এটা নিতে পারেন। এটা দেজ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা। তো অবশ্যই এই বইটাও পড়ে দেখতে পারেন, মিষ্টি যদি একটা লাইট রিড চাইছেন তো। তো এরপরে আবার একটা মায়ের তরফ থেকে রেকমেন্ডেশন, সঞ্জীব চট্টোপাধ্যায়ের ইতি তোমার মা। এই বইটা আমার এখনও পড়া হয়নি, বাট মা পড়ে ফেলেছে আগের বছর। এটাও মা বললো হাইলি রেকমেন্ডেড একটা বই, খুবই নাকি মিষ্টি একটা বই এবং একটু কষ্ট দেবে এই বইটা, কিন্তু অবশ্যই পড়ে দেখতে পারেন, খুব ভালো একটা উপন্যাস। এটা আনন্দ থেকে প্রকাশিত। আমার কাছে যে এডিশনটা আছে সেটা দু হাজার কুড়ির এডিশন এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। তো এটা আনন্দর বই, চাইলে দেখতে পারেন। এরপরের উপন্যাসটাও শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ওয়ারিস। এটাও একদম ছোট্ট একটা উপন্যাস না, উপন্যাসিকা বলতে পারি, খুব ছোট্ট একটা বই, কিন্তু এটাও খুবই সিম্পল, সাদা সিধে এবং ভালো লাগবে পড়তে। ওই কোনো কোনো সময় হয় না যে মন ভালো লাগছে না, খুব লাইট কিছু পড়তে ইচ্ছা করছে, বেশি ভাবতে হবে না, বেশি জটিলতা নেই, তো সেরকমই একটা সিম্পল রিড এটা এবং বিগিনার্সদের জন্য খুব ভালো। এইটা দেজ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা, তো এটাও দেখতে পারেন। তো এরপরে মায়ের তরফ থেকে আরেকটা রেকমেন্ডেশন আছে, সেটা হলো রমাপদ চৌধুরীর বাড়ি বদলে যায়। এটা বেসিক্যালি ওই যখন যারা ভাড়াটে থাকে, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া, তাদের জীবন, ওই বাড়ি হঠাৎ করে এক জায়গা থাকছি সেটাকে বাড়ি ভাবতে শুরু করে আবার সেখান থেকে অন্য একটা জায়গায় যাওয়া, সেখানে গিয়ে আবার বসতি গড়ে তোলা, তো এইরকম ধরনের বিষয়ের ওপর লেখা একটা উপন্যাস এটা। এটা আনন্দ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। হ্যাঁ, এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। এত ছোট্ট একটা বই, বাট তিনশো টাকা মুদ্রিত মূল্য। এটা মায়ের খুবই ভালো লেগেছে, তো সেই জন্য মা বললো এই রেকমেন্ডেশন ভিডিওতে এটা রাখতে, তো অবশ্যই পড়ে দেখতে পারেন। আমার মায়ের রেকমেন্ডেড বই খুব ভালোই হয়।
এরপরে আমার তরফ থেকে, আমার মার তরফ থেকে স্বপ্নময় চক্রবর্তীর দুটো রেকমেন্ডেশন আছে। প্রথমটা আমার তরফ থেকে স্বপ্নময় চক্রবর্তীর পাউডার কৌটোর টেলিস্কোপ, আমার দু হাজার চব্বিশে পড়া অন্যতম সেরা একটা উপন্যাস। এই এই বইটার মানে একটা ডিটেল রিভিউ, বেশ বড়সড় ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, আমি I button এবং ডিসক্রিপশানে লিঙ্কটা প্রোভাইড করে দেবো, অবশ্যই দেখে নেবেন। অসাধারণ একটা বই এবং খুব সুন্দর একটা প্রচ্ছদ এই বইটার। এটা দেশ থেকে প্রকাশিত এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকায় গেছে। হ্যাঁ, এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা এবং এটা দেশ থেকে প্রকাশিত। বেশ ভালো একটা উপন্যাস, অবশ্যই পড়ে দেখতে পারেন। এরপরে রেকমেন্ডেশনটা আমার মায়ের তরফ থেকে স্বপ্নময় চক্রবর্তীর অবন্তীনগর। এই বইটা বঙ্কিম পুরস্কার পেয়েছিল দু হাজার পাঁচে। তো মা রিসেন্টলি এবছরই জানুয়ারি শুরুতেই এই উপন্যাসটা পড়েছে, মার খুবই ভালো লেগেছে। এটা বেসিক্যালি একটা বনেদি বাড়ির একজন পৌর, তার স্মৃতিচারণ। মা বললো লেখাটা অসাধারণ লেগেছে মার, তাই বললো রেকমেন্ডেশনে রাখতে। আমার বইটা পড়া নেই তাই বেশি কিছু বলতে পারবো না, তবে এটা আমার মায়ের তরফ থেকে হাইলি রেকমেন্ডেড, অবশ্যই পড়ে দেখতে পারেন। এবং এই বইটাও দেশ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র একশো ষাট টাকা। এরপরে রেকমেন্ডেশনটা আমার তরফ থেকে সুচিত্রা ভট্টাচার্যের একা। আমার সুচিত্রা ভট্টাচার্যের বেশ প্রিয় এটা একটা উপন্যাস, এবং একা উপন্যাসটাতে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে যখন বাবা মায়ের ডিভোর্স হয় তখন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন ছেলে বা মেয়ে কতটা মেন্টাল টার্ময়েলের মধ্যে দিয়ে যায়, তার মানসিক অবস্থা কীভাবে হয়, এটা একটা দিক আছে এই উপন্যাসটার। আরেকটা দিক হলো আমরা সত্যি সবাই খুবই একা, আমরা এক বাড়িতে অনেকের সাথে থেকেও একা, আমরা এক ঘর share করে অনেকের সাথে থেকে একা, আমাদের পরিবার থাকা সত্ত্বেও আমরা একা। তো অসাধারণ একটা উপন্যাস, আমার খুব পছন্দের এই উপন্যাসটা সুচিত্রা ভট্টাচার্যের একা। তো এটাকে হাইলি রেকমেন্ড করবো আমি সবাইকে, অবশ্যই পড়ে দেখতে পারেন, খুব সুন্দর একটা উপন্যাস। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত। আমার এই এডিশনটা বেশ অনেক দিন আগে আমার কেনা ছিল, এটা দু হাজার সতেরোর এডিশন, আমি অনেক দিন আগে কিনেছিলাম। তো এটা দুশো টাকা মুদ্রিত মূল্য ছিল, এখন পুরনো এডিশন পেলে তো খুবই ভালো, নাহলে বোধহয় দাম বেড়েছে, কিন্তু দারুণ একটা উপন্যাস, হাইলি রেকমেন্ডেড। পরে আরেকটা খুব প্রিয় উপন্যাস হুমায়ুন আহমেদের শঙ্খনীল কারাগার। এই উপন্যাসটা বেসিক্যালি খুব সাধারণ একটা উপন্যাস, সাধারণের মধ্যে যে অসাধারণত্ব লুকিয়ে থাকে সেই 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 রকম টাইপের একটা উপন্যাস। এটা কোনো একটা গল্প নয়, এটা একটা পরিবারের বিভিন্ন সদস্যদের জীবনের টুকরো টুকরো অংশ নিয়ে লেখা একটা বই, এবং বইটার শেষটা অসাধারণ, দারুণ একটা বই। আমি সবাইকে হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই এই বইটা পড়ে দেখবেন। এই বইটা লেখকের সর্বাধিক বিক্রিত উপন্যাস এখানে লেখাও আছে, এটা হওয়ার মতোই একটা উপন্যাস, তো অবশ্যই হাইলি রেকমেন্ড করবো, এটা পড়ে দেখবেন। এটা পত্রভারতী থেকে প্রকাশিত, মনে হয় দেড়শো টাকা মুদ্রিত মূল্য। হ্যাঁ, পত্রভারতী থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দেড়শো টাকা, হাইলি রেকমেন্ডেড। এরপরের বইটা হলো দুর্লভ সূত্রধরের অনন্যবর্তী, আমার আরেকটা খুব প্রিয় উপন্যাস। এই বইটার একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, আমি আই বাটনের ডেসক্রিপশানে লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। এটা ভীষণ সুন্দর একটা উপন্যাস। এই উপন্যাসটা বন্ধুত্বকে উদযাপন করে, স্বপ্নকে উদযাপন করে। সেই নব্বইয়ের দশকে আমাদের ছোটোবেলাটা যেরকম ছিল, যেখানে স্কুল যেরকম ছিল, প্রেম, বন্ধুত্ব, স্বপ্ন, পাড়ায় মানুষজনদের মধ্যে ভাব ভালোবাসা, মিলমিশ, তো সব নিয়ে দারুণ একটা উপন্যাস। এবং এই উপন্যাসে দুটো যে জেনারেশনের মধ্যেও খুব সুন্দর, তাদের মধ্যে যে অমিল এবং তাদের মধ্যে যে মিল, সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই বর্তমান সময় দাঁড়িয়ে দুর্লভ সূত্রধর আমার অন্যতম প্রিয় একজন লেখক, তো অবশ্যই ওনার এই বইটা আমি রেকমেন্ড করবো, পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবং শুনলাম ওনার বইমেলাতে একটা নতুন বই আসছে, সে বইটা তো আমি অবশ্যই নেব, তো অবশ্যই বইটা আপনারা সবাই পড়ে দেখবেন। এইটা সুপ্রকাশ থেকে প্রকাশিত, এই বইটার মুদ্রিত মূল্য তিনশো কুড়ি টাকা, তো হাইলি রেকমেন্ডেড। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওতে চেষ্টা করলাম আমার এবং আমার মায়ের তরফ থেকে কিছু ভালো ভালো উপন্যাস আপনাদেরকে সাজেস্ট করার। তো বইমেলায় কী কী বই কেনার প্ল্যান করছেন সেটা আমাকে comment সেকশনে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবেন। আর যদি এই দেখানো বইগুলোর মধ্যে কোনো বই কেনেন বা পড়েন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হলো। তো বইমেলা সিরিজের একটা ভিডিও অলরেডি চলে এসেছে নন ফিকশন, এটা উপন্যাস, আর এরপরে আরেকটা ভিডিও আসছে পরের ভিডিওটাতেই, যেখানে আমি কিছু আপনাদেরকে রহস্য উপন্যাস এবং তার সাথে কিছু ছোটো গল্প সংকলন share করব, যেগুলো আপনারা বইমেলায় চাইলে সংগ্রহ করতে পারেন। তো সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।